হাই, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। আমরা এখন যাচ্ছি Water পার্ক। বিশাল একটা এনজয় নিয়ে আপনাদের সাথে এসেছি নতুন ব্লগে Water পার্ক। এখন আমরা তো আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন নতুন আমাদের ব্লগটার নাম water park with fun today. Let's go start.
চলো জলবিহার Water পার্কে গিয়ে দেখা। হ্যালো ফ্রেন্ডস, আমরা ঢুকে পড়েছি এখন জলবিহারের ভেতরে Water পার্ক। একবার হাই করে দাও বন্ধুরা সবাই, দেখিয়ে দাও তোমাদের এন্ট্রি বক্সটা একবার দেখিয়ে দাও, ঠিক আছে? চলে আসছি আমরা এখন জলবিহারে। সেই এনজয় হবে, খালি পেছনে প্রচুর এখানে অ্যাক্টিভিটিস আছে, প্রচুর অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার্স করা যাবে, বিরাট জায়গা, ঠিক আছে? একবার হালকা করে দেখো খালি আমার পেছন দিকটা। এখানে যে কতগুলো একই নিতে হবে এদের থেকেই, ঠিক আছে? চলো অনেক মজা করবো।